এছাড়াও আরও চার চারটি।
হ্যালো বন্ধুরা, দুষ্টু মিষ্টু চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো কালকে চলে গিয়েছিলাম বারোবিশা মেলা হচ্ছে, এক মাস যাবৎ এখানে মেলা হয়, কোনোদিনও আসেনি, এই ফার্স্ট টাইম এলাম। কালী পূজার দিন থেকে এই মেলা শুরু হয়। তো এত জমজমাট মেলা, মানে তোমরা দেখলে বুঝতে পারবে। মানে আমি তো কোনো দিন আসিনি, এই ফার্স্ট টাইম এলে আমার মানে খুব ভালো লাগলো। কিন্তু দুঃখের বিষয় একটাই, আমি ঘুরতে পারিনি। দুষ্টু মিষ্টুকে নিয়ে এসেছি, বুনু এসেছে সাথে, মানে বাচ্চা কাচ্চা নিয়ে আসলে যা হয় আর কি। তো যেতটুকু ঘুরেছি আর কি, খুবই ভালো লাগলো। ঠাকুরটা দেখে মনটা তো একদম জুড়িয়ে গেল। তোমরা কেউ যদি দেখতে চাও তো অবশ্যই আসবে বারোবিশায়, কালী পুজোর দিন থেকে শুরু হয়, এখানে এক মাস যাবৎ মেলা হয়। সবাইকে বলছি যাদের যাদের ইচ্ছা অবশ্যই আসবে। এখানে মানে প্রতিমাটা যে হয় সেটা হচ্ছে 21 হাত আর কি প্রতিমাটা, মানে এত বড়। দুষ্টু মিষ্টু দেখে তো একদম খুব খুশি। তো তোমরাও দেখো আর এনজয় করো। আমরা মেলা কীরকম ঘুরলাম দেখো, আর ভিডিওটা লাইক কমেন্ট করো। তো দেখো কি কি করলাম, তোমাদের খুবই মানে শর্টকাটে দেখালাম, মানে এত বড় ভিডিও হয়ে যায় সম্পূর্ণ আর কি, তোমাদের কিভাবে দেখাবো, তো কোনোরকম মানে ছোট্ট করে তোমাদের দেখানোর চেষ্টা করলাম। তো দেখো।
আপনি অনলাইন পরিষেবা পেতে আজই যোগাযোগ করুন। আমাদের ব্যাংকে অক্সিজেনের ব্যবস্থা রয়েছে। আমাদের মোবাইল নাম্বার 6495380799 এবং আরেকটি নম্বর 9932239018। প্রোপ্রাইটার নারায়ণ বারোবিশা থানা।
আপনার বাড়িতে ওয়ালপেপার দিয়ে সুন্দর করে সাজিয়ে তুলতে ক্লাবের পক্ষ থেকে ধন্যবাদ।
দেওয়া যাবে না।
বিবেকানন্দ ক্লাবের পাশে অবস্থিত proprietor Ramesh Maiti, mobile number 7865094692। Joyguru decorator, Joyguru decorator, proprietor বিদায়ের লাইটিং যত্ন সহকারে কাজ করা হয় এবং শিল্পী ভাড়া দেওয়া হয়। যোগাযোগ Bikram Barman, mobile number 954798007। তাড়াতাড়ি আলিপুরদুয়ার। আপনাদের যে কোনো উৎসব অনুষ্ঠানে যত যোগাযোগ করুন বর্মন লাইট সাপ্লাই।
চলো চলো চলো, আস্তে আস্তে দাও ভাই। হ্যাঁ কুয়াশ, হ্যাঁ কুয়াশ বান্ধা দিছে নাকি? হ্যাঁ তো হ্যাঁ পিছে পিছে আসো।
নারকেল কুড়াইতেছে। দেখছো? যাও, যাও, যাও। হ্যাঁ, দুষ্টু বাবা, দেখতেছো? ভালো লাগতেছে? যাও, যাও, যাও। আগাবার দেখবা, আগাবার। আর এই জায়গাটায় দেখো এত ভিড়, মানে দাঁড়ানো যাচ্ছে না দুষ্টু মিষ্টুকে নিয়ে, প্রচুর ভিড়। তো এখানে কি দেখাচ্ছে বলো তো? এখানে দেখাচ্ছে হলো জ্যান্ত কালীর প্রদর্শনী। দেখো মানে জ্যান্ত মা কালী সেজেছে, সেজে বসে আছে। তো এখানে আর কি দেখার জন্য মানুষ প্রচুর প্রচুর ভিড়, আর বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। তো দুষ্টু মিষ্টুকে নিয়ে আমরা তাড়াতাড়ি দেখে বেরিয়ে পড়লাম। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলো। আর দেখো ভিডিওটা, দেখো কি পরিমাণে প্রচুর ভিড়। তো প্রদর্শনীগুলো এগুলো সব দুষ্টু মিষ্টু এক এক করে সব কিছু দেখলো, মানে ওরা দেখবে, সব কিছু দেখবে কি কি এখানে সাজানো আছে। তো ওদেরকে দেখালাম সব ভিড়ের মধ্যেও। কিন্তু আমাদের ভুল হয়েছে একটাই, আমরা মানে তাড়াতাড়ি আসার দরকার ছিল। আমরা আস্তে আস্তে 9টা 9:30 বেজে গেছে। বাচ্চা কাচ্চা নিয়ে যেহেতু এসেছি তো সন্ধ্যাতেই আমাদের বেরোনো উচিত ছিল, তো আমরা একটু লেট হয়ে গেছে, যার জন্য এত ভিড়ের মধ্যে আমরা আর কি দেখতে হচ্ছে বাচ্চা কাচ্চা নিয়ে। তো যাই হোক বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখো।
নিচ দিয়ে যাও, হ্যান্ডশেক করে আসো, যাও। হ্যাঁ, যাও, যাও। হাত ধরে হ্যান্ডশেক।
আর এই জায়গাটায় দেখো, এই জায়গাটা তো হচ্ছে আরও বেশি ভিড়, মানে মেন মেলার যে মেলাটা সেখানে এইখানে হচ্ছে মানে শুরু। তো তোমরা দেখো এই জায়গাটায় যাত্রা গান, তারপরে বাচ্চাদের বোট, নাগরদোলা, মানে সব কিছু এইখানটায়। তো মানে দেখতে তো হবেই, ভিড়ের মধ্যেই আমরা বাচ্চা কাচ্চা নিয়ে চলছি। তো দেখো সবাই।
তো এখানে বেশিক্ষণ থাকিনি, চলে গেছি বোর্ডের কাছে। মানে মিষ্টু দুষ্টু দুজনেই এক এক করে ওরা ওয়াটার বোর্ডে উঠলো। এই দেখো, তো খুবই এনজয় করলো ওরা।
একুশ হাত কালী মন্দির দেখতে এলাম বন্ধুরা, কে কে আসবে চলে আসো। মেলায় এসেছি, মেলায়। আসো এদিকে আসো, এখন এখন এদিকে এদিকে। হ্যাঁ আসো আসো। ইয়ে সেই মজা হচ্ছে মিষ্টুর। সামনে আসো, সামনে আসো আসো আসো। হয়ে গেছে মিষ্টু? হ্যাঁ না না আর উঠতে হবে না, অন্যটাই উঠো। চলো, কেমন লাগলো মিষ্টু? হ্যাঁ মিষ্টু এদিকে দেখো, হাত ব্যথা হয়ে গেছে। এই
এই দেখছো এর বুদ্ধি আছে কিন্তু।
এরাম জামা টামা ভিজে যাবে তো, জল উঠে নাকি? ওইটাতে জল ঢুকতেছে, মিষ্টুরটাতে জল ঢুকে নাই। আস্তে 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 বাবা, ও বাবা আস্তে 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 চালাও। একটা বিল বাবা তো তুলে। আসো, বসো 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 মা, বসো, ওই যাও। পাপা তুমি কোথায় বসবা? পাপার সাথে বসো। তুমি খাই, ভালো করে খাও বাবা, ভালো করে খাও, ভালো করে চামচটা ধরো, কিচ্ছু হবে না, ভালো করে ধরো। সবাই সোয়েটার পরো, সোয়েটার, ঠান্ডা লাগবে।